This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এই যে এতক্ষণ আমরা ঠিক ওই পাশের ঘরটাতে যেটা দেখলাম সেটা হচ্ছে একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানটা কিসের খুব ছোট্ট করে বলে, একটি কালরাত্রি বলে একটি web series আসছে hoichoi তে, তার আগে এইটা ট্রেলার লঞ্চ। এবার বিষয়টা হচ্ছে যে ওখানে অনেকজন রয়েছেন, অনেক সাংবাদিকরা এসছেন, কিন্তু এসবের মধ্যেও যেটা দেখতে পাচ্ছি আমি সেটা হচ্ছে যে কালরাত্রি যদি বলি সেটা সঙ্গে সঙ্গে একটা, তার সঙ্গে একটা আরেকটা অনুষ্ঠান জুড়ে যায়, তার নাম হচ্ছে বিয়ে। এবং বিয়ের ঠিক এই বাসর রাত যেরকম জায়গা হয়, ঠিক এই ঘরটা আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো গোটা ঘরটাকে একবার দেখিয়ে দিতে চাই। এখানে সব অভিনেতা অভিনেত্রীরা মোটামুটি একটা বাসর রাত জায়গার একটা আড্ডা দেখতে পাচ্ছি আমরা। এখানে সবাই রয়েছে, অনুজয় রয়েছে, এদিকে রাজদীপ রয়েছে, দেবেশদা রয়েছে, আমার পাশে রয়েছেন হচ্ছেন অয়ন চক্রবর্তী, এই সিরিজের <clears throat> পরিচালক।
আমি এই জেলার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ।
রুদ্র আমার বড় ছেলে।
আমি অয়নদার কাছে প্রথমে আসবো, সেটা হচ্ছে যে একসঙ্গে দুটো, মানে একদিকে তো নিখোঁজ টু একটু আগেই জানলাম, নিখোঁজ টু চলছে বা শেষের পর্যায়ে বা শেষ, তার সঙ্গে সঙ্গেই আরেকটা, মানে এই switch off switch on mode থাকে তো, মানে একটা পুরো থ্রিলার, তারপর থেকে সেখান থেকে পুরোপুরি একটা এমন একটা ড্রামা, তার ট্রেলারে দেখলাম একটা রক্তের ছাপ রয়েছে, তুমি যদি একটু গোটাটা বুঝিয়ে বলো।
এটাও থ্রিলার, মানে ড্রামা থ্রিলার। এবার আমাদের তো দুটো বলতে সুইচ অন সুইচ অফ আমাদের করতেই হয়, কারণ আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করে তো এমন রেমুনারেশন পাই যে একটা কাজ করলে সারা বছর চলে যাবে এরকম তো নয়। ফলে আমাদের চেষ্টা থাকে অনেক কাজ করার, কাজ পাই না অনেক সময়, সেটা অন্য কথা, কিন্তু ওই আর কি মাথায় চলে এলে এবং প্রযোজকের ভালো লাগলে করা যায়, এই হচ্ছে আর কি। এই কালরাত্রি রিলিজ করছে 6 ডিসেম্বর, নিখোঁজ 2 রিলিজ করবে ফেব্রুয়ারিতে, hoichoi তেই দুটো।
আচ্ছা, এই কালরাত্রির সফরটা কীরকম ছিল, মানে মোটামুটি যদি একটু বলো, তুমি বুঝিয়ে বলো, আর যদি যতটা বলা যায়, সিনপসিস যেটা আমরা বলে থাকি আর কি।
সফরটা মানে খুব একটা, এটা একটা খুব ডার্ক সাবজেক্ট নিয়ে করা। একটা ফ্যামিলির মধ্যে বিভিন্ন টানাপোড়েন, বিভিন্ন অন্ধকার দিক রয়েছে সেই ফ্যামিলির মধ্যে। সেই ফ্যামিলিতে বিয়ে হয়ে আসছে একটা বাইরে থেকে একজন মেয়ে দেবী, দেবীকে কেন্দ্র করে তারপরে এই ফ্যামিলির বিভিন্ন ইকুয়েশন চেঞ্জ হচ্ছে। সবথেকে বড় কথা, দেবী যাকে বিয়ে করে আসছে সে ঠিক বিয়ের পরদিন খুন হয়ে যাচ্ছে, এবং সেই খুনের সাসপেক্ট পরিবারের সবাই, ইনক্লুডিং দেবী, সাসপেক্ট সবাই।
আচ্ছা, হুম,
তা ফলে খুবই রুদ্ধশ্বাস এবং টান টান একটা উত্তেজনার ব্যাপার। তা সেই রহস্য সমাধানে একজন পুলিশ অফিসারও আসেন, যে পুলিশ অফিসারের নিজের একটা খুব ট্রাবলড পাস্ট আছে। তা ফলে সব মিলিয়ে খুব জমজমাট একটা web series আশা করছি দর্শকের ভালো লাগবে।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এইবার দেখলাম যে এই সিরিজে যাদেরকে দেখতে পাচ্ছি এই ঘরের, তার সাথে প্রথম কাজ, অনেকজনের সাথে তোমার প্রথম কাজ, অনুজয় তার মধ্যে একজন।
না, দ্বিতীয় কাজ, ও নিখোঁজে ছিল।
আচ্ছা, ও আচ্ছা, আমি তাদের মিস করেছি। ও অনুজয়, দেবেশদা।
দেবেশদার সঙ্গে আমার কাজ প্রথম, কিন্তু আমরা অকাজ এর আগে বহু করেছি, বহু বছর ধরে, বহু প্রাচীনকাল থেকে আমরা অকাজ করে চলেছি। রাজদীপের সাথে যেমন আমার তৃতীয় কাজ, মানে
আচ্ছা আচ্ছা,
প্রথম ওয়েব সিরিজের দুটো সিজনই, ওর প্রথম জাপানি টয় জাপানি ডল আমার লেখা, তারপরে এটা তৃতীয় কাজ সেই অর্থে রাজদীপের সাথে।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ার সাথে প্রথম কাজ, দুষ্টুর সাথে প্রথম কাজ, কৌশানির সাথে প্রথম কাজ, সৌনকের সাথে প্রথম কাজ।
আচ্ছা। তো এই কিরকম ছিল, মানে এরা যাদের সঙ্গে নতুন কাজ তারা একটু স্যার বলে একটু ভয়ই পায় প্রথম কাজ যেহেতু, কিরকম ছিল তোমার, কিরকম স্টুডেন্টরা কেমন করেছে?
কেউ লোক ভালো নয় এরা, এটাই একটা বলতে চাই যে এরা একজনও লোক ভালো নয়। তা সেইটা মানে এমনিতে পর্দায় তো ভালো নয়ই, মানুষ হিসেবে ওরা যে ভালো নয় সেটা আমরা শুটিং করতে গিয়ে টের পেয়েছি।
একটা এক্সাম্পল দিতে পারবে?
একটা এক্সাম্পল মানে এই তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কেউ কাউকে মানে না, এরা নিজেদের বাড়ির লোকেদের মানে না, তো সেটা এসে ডিরেক্টরকে কি মানবে? প্রত্যেকেই নিজের মতন আচরণ করে, অত্যন্ত বদমাইশ এবং দুষ্টু প্রকৃতির সবাই।
কিন্তু এখানে দেবেশদার মতো সিনিয়র, দেবেশদা তোমার সামনে কি সেম জিনিস?
আমি তো আরও ভয়ঙ্কর, আমাকে দেখে যা ভাবছো আমি কিন্তু আসলে তা নই। আর এই সিরিজটাতে তো তাও মানে এটা যে কি, সেটা আমি যে কি লোক, মানে এবার সেটা ভয়ঙ্কর। মানে আমি প্রথমে আমার ছেলেকে ভাবছিলাম বলবো এটা দেখিস না, এরকম একটা মোডেও চলে গেছি। খুব খুব ইন্টারেস্টিং। আমি যেভাবে ক্যারেক্টারটা অনেকদিন পরে, চরিত্র বলতে আমরা বেসিক্যালি যেটাকে বুঝি যে একটা শেড থাকা, অনেক, এটা এত পরতে পরতে একটা লেয়ার্ড একটা ক্যারেক্টার করে খুব মজা পেয়েছে। আর যেভাবে অয়ন পুরো বিষয়টা আমাকে ব্রিফ করেছিল বা কাজ করতে গিয়ে আমরা যে মানে আন্তঃসম্পর্ক তৈরি হয় একজন নির্দেশকের সঙ্গে, সেইটা খুব মানে মসৃণ গেছে। আমরা খারাপ হতে পারি, কিন্তু আমরা নির্দেশকের, হ্যাঁ, আমরা অভিনেতা হিসাবে আশা করি নির্দেশককে হতাশ করে নিই। আর
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে তো এই গোটা সিরিজটা এরকম একটা থ্রিলিং সিরিজে, মানে এতটা থ্রিল কি ছিল, মানে বলছি আর কোনো কাজ এরকম এতটা থ্রিলিং যেটা যেটা আমরা শুনলাম অন্যদের কাছ থেকে সেরকম?
আমি খুব কম অভিনয় করি, অভিনয় আমি পেছনের লোককে গালাগালি করতেই বিশ্বাস করি বেশি আর কি। তো সে অর্থে আমার খুব কম অভিনয়ের কাজের মধ্যে এই কাজটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তার কারণটা হচ্ছে যেটা, এটা আমি কাজটা করেছি তার অ্যাম্বিয়েন্স বা অ্যাটমসফিয়ার, মানে রাজদীপ, ইন্দ্রাশিস, অনুজয়, দুষ্টু থেকে আরম্ভ করে কৌশল, সৌনক, সবাই আমরা যারা বসে আমাদের আড্ডা হতো, খাওয়া দাওয়া হতো। তার ফলে একটা কী হয়, মানুষ হিসেবে আরেকটা মানুষের যে সম্পর্ক সেইটা যদি ঠিকঠাক থাকে, মানে আমি আর অনুজয় যখন টেকটা দিতে যাচ্ছি তার আগে কিন্তু যেহেতু ও থিয়েটারের আমার সঙ্গে ওয়ার্কশপ করেছে, এইটা আমরা কিন্তু তার আগে রিহার্সাল করছি তিনবার চারবার, যাতে অয়নকে আমরা আমাদের সেরাটা দিতে পারি। তো ফলে এইটা আমাদেরও একটা চ্যালেঞ্জ নিজেদের মধ্যে থাকে। এবং পারস্পরিক সম্পর্কগুলো যদি দৃঢ় হয় ব্যক্তি মানুষ হিসাবে, তার কিন্তু একটা এফেক্ট কোথাও পড়ে। কারণ আমরা যে ইকুয়েশনটা, আমরা যে সম্পর্কগুলো তৈরি করছি স্ক্রিনে, সেটা তো সব বানানো, কিন্তু দেখ ধরা যাক সেই মানুষটার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কও আছে, তখন আমাদের যে বোঝাপড়া হবে অভিনেতা হিসেবে, সে বোঝাপড়াটা অনেক মসৃণ হয়। এবং এক্ষেত্রে আমার এই পুরো শুটিং মানে সিরিজটাতে আমাদের সেইটা হয়েছে, মানে আমাদের ব্যক্তি সম্পর্কের অভিঘাতগুলো আমাদের কোথাও না কোথাও স্ক্রিনে বোঝা যাবে যে এক একটা দৃশ্য। কারণ আমি নিজেও ডাবিং করতে গিয়ে দেখলাম যে মানে আমার সঙ্গে অনুজয়ের একটা দৃশ্য আছে, সেটা মানে তখন যখন করেছি বুঝতে পারিনি, পরে এডিটের পরে আমি দেখলাম যে আরে মানে সত্যিই এত ভালো ও অভিনয় করেছে, অনুজয় এত ভালো অভিনয় করেছে যে উল্টো দিকে যে তখন মনে হচ্ছে যা এটা মানে বুকে মানে মনটা শান্তিতে ভরে যায় যে যাক একটা ভালো অভিনয় তো আমার সামনে আমি দেখতে পেলাম চোখের সামনে, এরকম ঘটেছে আর কি।
আমরা কি ঠিক করছি?
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে রাই।
কি করছো রুদ্রদা?
আমার প্রথম কাজ এসভিএফ এর সাথে, hoichoi সাথে, অয়ন স্যারের সাথে। আর গল্পটা যেদিন প্রথম অয়ন স্যার আমাকে শোনান, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। পরে আমি জিজ্ঞাসা করেছিলাম কতদিনে লিখলে, আমি ভেবেছিলাম 1-2 মাস, বললো 2 সপ্তাহ। আপনাদের মনে হবে যে সত্যি রিয়েল, একটা জায়গায় সত্যি রিয়েল এগুলো ঘটছে। খতম তো করনে দো, এগুলো যেন সত্যিই ঘটছে, এগুলো রিয়েল হচ্ছে। যে 6টা এপিসোড আপনারা দেখবেন, প্রত্যেকটা এপিসোড ভীষণ টান টান, এবং পরের সিজনের জন্য অপেক্ষা করবেন, এটুকুই বলতে পারি। আপনারা সবাই 6 ডিসেম্বর কালরাত্রি আসছে শুধুমাত্র hoichoi তে, আপনারা সবাই কিন্তু অবশ্যই দেখবেন। যাদের কাছে আমার মনে হয় সবার কাছেই সাবস্ক্রাইব করা থাকে, কারণ hoichoi one of the best platforms আমার মনে হয় ওয়েব সিরিজের জন্য। কিন্তু যাদের web series দেখার ইচ্ছে আছে কিন্তু এখনও সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন hoichoi, এবং কালরাত্রি দেখুন আমার প্রথম web series. আর মানে বিয়ের লুকে আছি তো বলবো সবাই আশীর্বাদ করুন যাতে প্রত্যেকটা প্রজেক্টে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, এই প্ল্যাটফর্মেও যাতে আমি ভালোবাসা পাই, সেটাই আমাকে আশীর্বাদ করবেন সবাই।
ঠিক কেমন লাগলো? ছোট্ট প্রশ্ন।
খুব ভালো, স্যার তো বলেই দিলেন আমরা খুব খারাপ, তো চেষ্টা করবো যেন আমাদের সবাইকে সবার খুব খারাপ লাগে সিরিজটা দেখার পর।
এর মানে এটাই সার্থকতা কোথাও থেকে যাবে।
একদম একদম।
ঠিক তোমার?
আমারও একই রকম, খুবই ভালো, কিন্তু আমি খারাপ মানুষ না ভালো মানুষ এই সিরিজে সেটা আমি নিজেও জানি না, কারণ অয়নদা আমায় বলেনি। তো যেটা ছিল আমি শুধু সেটা ফলো করেছি। আমি চেষ্টা করেছি আমি অ্যাজ অ্যান অ্যাক্টার আর চরিত্রের মধ্যে যেন খুব বেশি দূরত্ব না থাকে, তো আমি ভালো মানুষ, আমি ভালো মানুষই থেকেছি আর কি।
আচ্ছা, আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে?
তোর পায়ের কাছে থালাটায় কিন্তু ওটা দুধে আলতা নেই।
আপনার এই চুলের কাঁটাটা অনেকেরই পছন্দ ছিল, তাই না?
হ্যাঁ, বিষয়টা এরপরে অনুজার কাছে, অনুজার কিছুদিন আগেই মুক্তি পেয়েছে তালমার, তো সেটা তো একটা রয়েছে, সেই রেশ টেনে বলছি যে দুটোই মানে তালমার রিলিজের একটা আনন্দ এবং উচ্ছ্বাস, তার সঙ্গে একটা নতুন সিরিজ, তার জন্য একটা উচ্ছ্বাস যেটা তৈরি হবে আর কি। তোমার কেমন লাগলো গোটাটা করে?
আমি হ্যাঁ, তার আগে নিকষে, হ্যাঁ না, এই চরিত্রটা নিয়ে আমি খুবই মানে নিজের কাজটা আবার দেখার জন্য খুব আগ্রহ ভরে আছি, কারণ এই চরিত্রটা আমার কাছে খুবই প্রিয় চরিত্র হয়ে উঠেছে। অয়নদা যেটা লিখেছেন সেটা একটা অভূতপূর্ব, আমি ফলে খুবই আমিও উৎসাহ নিয়ে আছি যে কেমন হয়, কি বৃত্তান্ত সবটা মিলিয়ে।
অপূর্ব পরিবার, শুনে ভক্তিভাব জেগে উঠছে।
কেমন যদি একটু বলো।
খুবই ভালো লেগেছে অয়নদার সঙ্গে প্রথম কাজ।
অয়নদা যেটা বললো সেটা তো সবাই খারাপ মানুষ, সেটা থেকে যদি শুরু করা যায়।
এইটা তো আমি প্রচুর প্রশ্ন করেছি অয়নদাকে, খারাপ মানুষ ভালো মানুষ এবং কে কাকে কি করছে এই নিয়ে। তো অয়নদা এখন আমাদের উত্তর দেয়নি। আশা করছি যে তাড়াতাড়ি আমরা অন্তত উত্তর পেয়ে যাব, এটাই আমাদের আশা।
তোমার?
না, অয়নদার সাথে প্রথম কাজ এটা আমার, এবং প্রথম কাজেই অয়নদা যে চরিত্রটা আমাকে দিয়েছেন সেটা পাশে বসেও শুটিংয়ের সময়, ইভেন ডাবিংয়ের সময় বলেছি যে তুমি কি মানে টোটালি অপোজিট আমার এরকম একটা চরিত্র, আমি এত কথা বলি না, এবং যে চরিত্রটা তার অ্যাকচুয়াল না মানে আমি কমন টপিক পেলে কথা বলি,
কথা বলতে শুরু করলে শেষ করিস না, তুই কথা বলিস না,
কমন টপিক পেলে কথা বলি, কিন্তু সে মানে এই চরিত্রটা যে মানে কোনো কিছুতেই যায় আসে না, তো খুবই মিস্টেরিয়াস, এবং কী মিস্ট্রি সেটা আমিও জানি না, কিন্তু আমি খুব থ্যাঙ্কফুল অয়নদার কাছে এরকম একটা চরিত্র দেওয়ার জন্যে আমাকে। এবং খুবই খারাপ সেটা তো অয়নদা বলেই দিলেন, এবং অন স্ক্রিন সেটা খারাপ না ভালো সেটার জন্য দেখতে হবে।
রাজদীপ শেষ।
আমি ছোট একটা কথা শেষ করবো যে অয়নদা যে প্রথম চরিত্র আমাকে দিয়েছিল সেটা একটা ছ্যাঁচড়া চরিত্র ছিল, যেটা নিয়ে এখনও লোকে আমাকে গালাগালো দেয়, ভালোবাসে। কিন্তু এই যে চরিত্রটা এখন করলাম সেটা শেষে দেখে যখন সিরিজটা শেষ হবে লোকে আমাকে দেখে একটাই কথা বলবে, আহারে। সেইটুকুই বলছি এখন, বাকিটা আমি ট্রেলার লঞ্চের পর বলবো।
কি রে দেবী, ভয় করছে?
এই রহস্যভেদে শুধু সময়ের অপেক্ষা।
সে বিষয়টা হচ্ছে যে একটি খারাপ সিরিজ যা বুঝলাম, এবার আপনারা দেখবেন কি দেখবেন না একদম আপনাদের উপর ডিপেন্ড করে। আমরা কাউকে মানে পরিচালক করে কাউকে জোর দিচ্ছে না, শুধু এটাই বলবো যে একটি খারাপ অথচ ভালো সিরিজ দেখার জন্য একবার hoichoi তে চোখ বোলাতেই হবে আপনাদের। ক্যামেরা অভিনবের সঙ্গে শুভঙ্কর, the wall.